আল্লাহ রসুল বলতেছেন কিয়ামতের দিন এই মানুষকে এমনভাবে ক্ষুধার্ত অবস্থায়, এমনভাবে পিপাসিত অবস্থায় উঠানো হবে যার মুখোমুখি তারা দুনিয়াতে কোনোদিন হতে পারবে না, কোনোদিনই হতে পারবে না। এত ক্ষুধা, এত পিপাসিত অবস্থায় কাল কিয়ামতের দিন উঠবে। তবে যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একে অপরকে খাওয়াইছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনে খাবার দেবেন। সুবহানাল্লাহ। যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একে অপরকে এক ঢোক পানি পান করিয়েছেন, কাল কিয়ামতের দিন ওই পিপাসিত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের পানি পান খাওয়াতে দেবেন। সুবহানাল্লাহ। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা যারা বাড়িতে আপনার হাজার হাজার শত শত পঞ্চাশ ষাটটা পোশাক রয়েছে, আপনার চোখের সামনে যদি একটা এতিমের পোশাক নেই, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে যদি ওই এতিম বাচ্চাকে যদি পোশাক পরিধান করান, আপনি তো কাল কিয়ামতের দিন এই তিরিশ চল্লিশটা পোশাক নিয়ে আল্লাহর দরবারে উঠবেন। তাই আল্লাহর কোরআন বলছেন, হাদিস বলছে, উলঙ্গ অবস্থায় উঠবেন, উলঙ্গ অবস্থায় উঠবেন। আল্লাহর রাসূল বলছেন, দুনিয়াতে কোনো ব্যক্তি যদি কোনো এতিমের এইরকম ভাবে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জনের লোকে কারো যদি শরীরে যদি পোশাক পরিধান করায় এই দুনিয়াতে, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তাদেরকে জান্নাতের পোশাক পরাবে। তাই অনুরোধ করছেন, শুধু নিজে খাবার নাম বাঁচা নয়, নিজে পোশাক পরিধান করার নাম বাঁচা নয়, নিজে পেট ভরে খাওয়ার নাম বাঁচা নয়। এবং হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তির ব্যাপারে বলবো না? আমি কি তোমাদেরকে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তির ব্যাপারে বলবো না? সে হলো একাকী খায়। সে কি খায়? একাকী খায়। স্বীয় দাসকে প্রহার করে এবং যারা গরিব মিসকিন যারা খাবারের জন্য আহ্বান করে তাদেরকে প্রহার করা মানে গালি দেওয়া, তাদেরকে কটু মন্তব্য করা, খাবারের সময় ছাড়া আসতে পারছে না এরকম বলো না। খাবার উপস্থিত এমন সময় খাচ্ছেন, এমন সময় ফকির এসে আসে, তাহলে তুই আসার সময় পাস না, খাবারের সময় আসা লাগে, বলে কি বলে না? বলে। এই যে কটু মন্তব্য করা, তাদেরকে প্রহার করা, খারাপ বলা, তাই বলছে এরা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। এবং দান সদাকা হতে যে সমস্ত ব্যক্তিরা বিরত থাকে এরা হচ্ছে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট ব্যক্তি। হাদিস মিশকাত তিন হাজার তিনশো চুয়াত্তর নম্বর হাদিস।